মানুষের মন বড়ই বিচিত্র। কেউ কেউ এমন থাকে যারা অন্যের ক্ষতি করে, অন্যকে কষ্ট দেয়, কারো জীবনে অন্ধকার নামিয়ে আনে, তবু নিজেদের কাছে সম্পূর্ণ নির্দোষ মনে করে। কারো প্রতি ঘৃণা পুষে রাখা, কাউকে ইচ্ছা করে ঠকানো, তার ভালোবাসাকে অবমূল্যায়ন করা, সবই যেন তাদের কাছে খুব সাধারণ ব্যাপার। তারা ভাবেন কেউ জানে না, তাই হয়তো কিছুই হবে না। কিন্তু আসলে তা কখনোই সত্য নয়। যদি আপনি কারো জীবনে জেনে শুনে ব্যথা আনেন, কাউকে ভেঙে দেন, তাকে প্রতারণা করেন এবং তাতে আপনার এক ফোঁটা অনুশোচনাও না থাকে, তবে বুঝে নিন আপনি নিজের জীবনের চারপাশে অদৃশ্য এক দেওয়াল তৈরি করছেন। প্রথমে সেটি চোখে পড়ে না, কিন্তু ধীরে ধীরে সেটাই হয়ে ওঠে আপনার ভাগ্যের কারাগার। যখন আপনি কারো অশ্রুর কারণ হন, কারো স্বপ্ন ভেঙে দেন, কারো বিশ্বাসকে পদদলিত করেন, তখন হয়তো আপনি তা ভুলে যান, কিন্তু সেই কষ্টের শক্তি কোথাও হারিয়ে যায় না। সে নীরবে, অদৃশ্যভাবে ঘুরে বেড়ায়। একদিন না একদিন ফিরে আসে আপনার দিকেই। আজ আপনি শান্তিতে ঘুমোতে পারেন, সবার মতো হাসতে পারেন, চলাফেরা করতে পারেন, কিন্তু একদিন আপনি বুঝবেন ভেতরের ভার কতটা বেড়ে গেছে। হয়তো কোনো এক রাতে অকারণে মন ভারী হয়ে উঠবে, কোনো কিছু ঠিক মতো চলবে না, বা প্রিয় মানুষ হঠাৎ দূরে সরে যাবে। আপনি বুঝতেও পারবেন না কেন হলো। তখনই জীবনের আসল বিচার শুরু হয়। কর্মফল ঠিক এভাবেই কাজ করে, নীরবে, ধীরে, কিন্তু অব্যর্থভাবে। আজ নয়তো কাল আপনি যা বপন করেছেন সেটি ফল হিসেবে ফিরে পাবেন। সেটা ভালোবাসা হোক, শ্রদ্ধা হোক, দয়া হোক, সবই ফেরত আসে। কিন্তু যদি আপনি অন্যের কষ্টের কারণ হন, তার প্রতারণা স্বীকার করেন, তবে সেই বেদনাও ঠিক আপনাকেই খুঁজে নেবে, হয়তো অন্য রূপে, অন্য সময়ে, অন্য মানুষের মাধ্যমে। কর্মফল কাউকেই রেহাই দেয় না। এটা যেমন ন্যায় বিচার করে, তেমনই নির্মম। আপনি যতটা দেবেন, জীবনের কোনো এক পর্যায়ে ঠিক ততটাই ফিরে আসবে। কেউ পলায়ন করতে পারে না, কেউ আড়াল পায় না।
কর্মফল সত্যিই সুন্দর, কারণ এটা ন্যায় বিচারের প্রতীক। কিন্তু এটা একই সঙ্গে নির্মম, কারণ ক্ষমা হয় না, অপেক্ষাও করে না। তাই মানুষের প্রতি সহানুভূতিশীল হন, অন্যের অশ্রুর কারণ হবেন না। কারণ যতই আড়ালে থাকুন, কর্মফল একদিন ঠিক আপনাকেই খুঁজে নেবে, নীরবে, নিখুঁতভাবে, নিশ্চিতভাবে।